বুকের পাঁজর ঘরে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি, হারাই যখন আপন জনারে। অসময়ের ঝড় তুফানে স্বপ্ন আশা হারাই মানে, আহেরে কুল নদীর কিনারে। হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে
বলছি শোনো না, আম্মুর সাথে একটু কথা বলবো, আমাকে একটু ফোনটা দিবা?
হ্যাঁ শিওর, নাও তুমি কথা বলো, আমি একটু যে বসছি। হ্যাঁ অনেক গরম, ভালো লাগছে না, তুমি কথা বলে আসো।
শোনো, ডায়াল করে দাও।
ও সরি, আমার না খেয়ালই নাই। ও বাবা, ভালো হয়েছে অন্ধ, আমাদের লাইনটা ক্লিয়ার। এখন ওর সামনে প্রেম করলে ও টের পাবে না। পলায় পলায় আমরা আরামসে প্রেম করতে পারবো। যে আকারে পলায় পলায় প্রেম করতেছিলাম, উফ, না জানি কবে ধরা খাওয়া যেত। অন্ধ হয়েছে ভালো হয়েছে, এখন আমরা আরামসে প্রেম করতে পারবো।
আমি তোমার জামাইয়ের সংসার আর করবো না, আমি আসতেছি আম্মু।
হুম দেবে, তুমি ঠিকই বলছো। এখন আমরা চুটিয়ে প্রেম করব। আমাদের প্রেম আর কে দেখে?
রোহান, কি করছো?
আরে কি করবো, এমনি বসে আছি, গরম ভালো লাগছে না, বললাম না।
আমি অন্ধ হলাম কয় মাস?
কেন তিন মাস?
আমি অন্ধ না হলে আমার হাজবেন্ডের আসল রূপ তো দেখতেই পারতাম না।
তুমি দেখতে পাচ্ছ?
আমি এখন থেকে দেখতে পারছি না, আরো তিন দিন আগে থেকে আমি আমার দৃষ্টিশক্তি ফিরে পাইছি। তিন দিন ধরে আমি ফলো করতেছি, আমি দেখতেছি তুমি আমার স্বামী হয়ে কিভাবে আমাকে ঠকাচ্ছ। ছি রোহান, তোমার একটু লজ্জা করলো না? তোমার একটু বিবেকে নাড়া দিল না? আজকে আমার অন্ধ হওয়ার কথা ছিল না, অন্ধ হওয়ার কথা ছিল কিন্তু তোমার। আমি তোমাকে সেভ করতে যে আমি আমার দৃষ্টিশক্তি হারাইছি, সেটার ফল তুমি আমাকে দিলা। আমি তোমার জন্য কি করিনি রোহান, তুমি একটু বলো আমাকে। আমি অন্য সব বউয়ের মতো না, আমি তোমাকে কখনো প্যারা দেইনি, তোমাকে ফ্রিডমের সাথে ছেড়ে দিচ্ছি, তুমি যা খুশি করো।
লাস্ট পর্যন্ত তুমি অ্যাফেয়ার করবা। আমি না আমার নিজের চোখকেও বিশ্বাস করতে পারছি না। আল্লাহ হয়তো এইটা দেখানোর জন্য আমার অন্ধ করেছিল। এই লাস্ট তিন দিনে আমি কি কি যে দেখছি, কি কি যে আমার সহ্য করা লাগছে, সেটা শুধু আমি জানি। আর যাই হোক, আমি কখনো ভাবতে পারিনি আমার হাজবেন্ড আমাকে এইভাবে ঠকাবে।
অরিত, দেখো, আসলে তেমন কিছু না।
থাক রোহান, তোমাকে আর একটা কথাও বলতে হবে না। নিজের চোখে আমি সবকিছু দেখছি এই তিন দিন ধরে। এখন তুমি ওকে বুঝাইতে আসছো। আমার যা বোঝার সব বোঝা হয়ে গেছে। আমি আমার লাইফের শেষ ডিসিশন নিয়ে নিছি। আমি আমার মাকে বলে দিছি, আমি আর তোমার সংসার করব না।
অ- অরিত, দেখো প্লিজ, আমার ভুল হয়ে গেছে। আ- আমি আসলে বুঝতে পারিনি। ব্যাপারটা। আমাকে প্লিজ তুমি মাফ করে দাও। এরকম তাদের কখনো হবে না। প্লিজ অরিত, প্লিজ।
ছাড় আমাকে।
অরিত, প্লিজ।
সময়ের ঝড় তুফানে স্বপ্ন আশা হারায় মানে নদীর কিনারে। হায় যে ফুল লাগে পুজোর কাজে।